আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কনটেন্ট ক্রিয়েটর কাফির গ্রামের বাড়িতে নাকি কারা আগুন লাগিয়েছে সেটা সে মিডিয়াতে এসে ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করে বলতেছে এবং তার ভেরিফাইড ফেসবুক পেজের মধ্যেও সে ভিডিও ছেড়েছে। আমার কথা হচ্ছে, সে কিছুদিন আগে ধানমন্ডি 32-এ যখন ভাঙা হয়েছে এবং আগুন লাগিয়েছে, সেখানে সে ছিল এবং স্লোগানে মুখরিত হয়ে গিয়েছিল তার কণ্ঠে যে ভাঙা নিয়ে সে খুশি, খুব মজা নিয়ে ভাঙতে ছিল এবং বিভিন্ন ধরনের ভিডিও তার ফেসবুক পেজের মধ্যে দিয়েছে, আবার বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কের মধ্যেও সেগুলো ভাইরাল হয়ে গিয়েছে। এখন আসলে কি তার ঘর কেউ আগুন লাগিয়েছে নাকি সে নিজে আগুন লাগিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে? আমার মতে দুটোই হতে পারে, কারণ সে এখন মোটামুটি একটা ভাইরাল content creator, মাসে তার ভালো একটা আর্নিং হয়, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। তো সে নতুন হয়তো ঘর দিতেও পারে, সে টাকা দিয়ে তো ঘর যখন দিবেই, তো আরেকটা ইস্যু ক্রিয়েট করে যদি তার ঘরে আগুন লাগিয়ে ঘরটা এমনিই তো ভেঙে ফেলতে হবে। তো ভেঙে না ফেলে সে একটা ব্যাপার ইস্যু ক্রিয়েট করে ঘরটাকে আগুন নিজেরটা নিজে লাগিয়ে দিয়ে হয়তো বলতে পারে আমার ঘর আগুন লাগিয়ে দিয়েছে, ধানমন্ডি 32 ভেঙেছে বিদায় সেই কারণে। এরপরে সে সরকার থেকে কোটি টাকা পেলো, জনগণেরও সিম্পেথি পেলো এবং ভাইরালও হলো। এক ডিলে তিন পাখিও হতে পারে। আবার অন্যদিকে হয়তো সে ধানমন্ডি 32 ভেঙেছে এবং নেতৃত্ব দিয়েছে, আগুনে পুড়িয়ে দিয়েছে, হয়তো বঙ্গবন্ধুকে ভালোবেসে ক্ষোভের বশত তার ঘরে আগুন লাগিয়েও দিতে পারে। কিন্তু আমার মতে, আমার থেকে মনে হচ্ছে কি সে টেকনিক্যালিভাবে নিজের ঘর নিজে আগুন লাগিয়ে পপুলারিটি হতে চেয়েছে আরও বেশি এবং তার মিলিয়ন মিলিয়ন ভিউজ যাতে আরও বাড়ে, ফলো যাতে আরও বাড়ে এবং সরকারের কাছ থেকেও সে যাতে বেনিফিশিয়াল হয় এবং জনগণের সিম্পেথিও পায়। সে এখন টেকনিক্যালিভাবে এটা কাজ করার কারণে দেখেন বিভিন্ন জায়গায় নিউজ কাভারেজ হচ্ছে, সাংবাদিকরা বিভিন্ন চ্যানেলের মধ্যে তার এই ব্যাপারটা ভাইরাল হয়ে গিয়েছে। সে কিন্তু পাবলিক ফিগার ছিল, কিন্তু এখন ডাইরেক্ট আরও পপুলার পাবলিক ফিগার হয়ে যাচ্ছে। তো দেখেন সে খুব টেকনিক্যালি কিন্তু কাজগুলো করতেছে। সে আগে কিন্তু ভিডিও তৈরি করতো, কুকুরকে নিয়ে, কয়েলকে নিয়ে বসে বিভিন্ন বিষয়ে আলোচনা করতো, কিন্তু যখন দেখতো সরকারের পতন হয়ে যাচ্ছে তখন এই সরকারের পিছে লেগে গিয়ে যে দিকে জনসমর্থন বেশি সেদিকে গিয়ে সে জনপ্রিয়তা অর্জন করে তার ইউটিউব চ্যানেলটা দাঁড় করিয়েছে। এখন তার আরও ফেম দরকার, কারণ যে একটু ফেম অর্জন করতে পারে তার আরও বেশি ফেমের প্রয়োজন হয়। তখন যে কোনো উল্টাপাল্টা কাজ করেও তাকে ফেম হতে হবে, নোংরামি করেও হলো। সে কী করলো, ধানমন্ডি 32 ভাঙতে গিয়েছে, জনগণের সাথে কথা বলে সে বিষয়ে উল্লাস করে বিভিন্ন ভিডিও ছাড়লো, সেদিকেও সে ভাইরাল হলো। আবার টেকনিক্যালি এখন চিন্তা করলো যে এখন পাল্টা আক্রমণ হিসেবে আমার ঘর যদি আমি আগুন লাগিয়ে দিয়ে ভাইরাল হওয়া যায়, আমি তো নতুন করে এমনিই দিব, কারণ তার কাছে এখন অনেক টাকা আছে, কারণ সে ভাইরাল ব্যক্তি, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, ফেসবুকে তার ভেরিফাইড পেজ আছে এবং সরকারের যারা এখন নীতি নির্ধারক আছে সেখানেও তার অনেক বন্ধুরা আছে, উপদেষ্টারা আছে, তারাও কিন্তু তাকে আর্থিকভাবে হেল্প করবে। দেখেন এটা আজকে নিউজটা কিন্তু খুবই ভাইরাল হয়েছে, তাই সে এটা প্ল্যানিং করেও করতে পারে। এই কাফিকে সবাই বয়কট করুন, সে একটা জাতীয় বাটপার, বুঝতে পেরেছেন? এসব বাটপাররা ব্যবসা করে, দেশকে ধ্বংস করে, আবার মানুষকে আয়ুয়াসও করে। এদের হাত থেকে আমাদের বাংলাদেশকে রক্ষা করতে হবে। ধন্যবাদ সকলকে।